হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, অনার্স কোর্সে কিংবা প্রোগ্রাম কোর্স বা পাস কোর্সে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে, তাদের উভয়ের জন্যই কিন্তু আজকের এই ক্লাসটি। তোমরা যারা বিভিন্ন বিষয় অনার্স নিয়ে পড়ছো কিন্তু মাইনর হিসাবে রেখেছো তোমরা ডিএসসি সোসিওলজি বা মাইনর সোসিওলজি, তাদের জন্য, এবং যারা পাস কোর্স হিসাবে পড়াশোনা করছো ডিএসসি বা মাইনর হিসাবে রেখেছো সোসিওলজি, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব ডিএসসি অথবা মাইনর সোসিওলজি থেকে, সেটা হলো একটি পৃথক শাস্ত্র হিসাবে সমাজতত্ত্বের আবির্ভাব আলোচনা করো। তো এই বিষয়টিকে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো কর্নার দেওয়া আছে 7076398606 এবং 6295916282 নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.pistical.com লিখে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পৌঁছে যাবে। খুব তাড়াতাড়ি লঞ্চ হবে কিন্তু আমাদের এই ওয়েবসাইটটা, যেখানে তোমরা ইন্ডিভিজুয়ালি বিভিন্ন কোর্সগুলো পারচেস করতে পারবে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তার আগে তোমাদের একটু কোর্স ফিটা বলে দেই। আমাদের ফার্স্ট সেমিস্টারের Major এর কোর্স ফি রয়েছে অল সাবজেক্ট Major তুমি যদি নাও, এখানে অল সাবজেক্ট পাচ্ছ মাত্র কত টাকায়? মাত্র পাচ্ছ 1199 রুপিসে। এবং তোমরা ফার্স্ট সেমিস্টারে মাইনরের কোর্স পাচ্ছ তোমরা মাত্র 699 রুপিসে। মাইনরের কোর্স বলতে গেলে এখানে অল সাবজেক্ট, অর্থাৎ তুমি যারা পাস কোর্স নিয়ে পড়ছো তাদের যতগুলো সাবজেক্ট ফার্স্ট সেমিস্টারে রয়েছে সব মিলিয়ে কোর্স ফিটা কিন্তু আমাদের করা হয়েছে। চলো তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব ডিএসসি অথবা মাইনর সোসিওলজির একটা টপিক, গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে আজকের আলোচনার বিষয় একটি পৃথক শাস্ত্র হিসেবে সমাজতত্ত্বের আবির্ভাব সম্পর্কে আমি আজকে আলোচনা করব। চলো শুরু করছি আজকের ক্লাসটি। কি বলছে? সমাজবিজ্ঞান হলো সমাজের বিজ্ঞান। অবভিয়াসলি মানুষ সমাজবদ্ধ জীব, মানুষের সমাজে থাকার তাগিদে সমাজের একটা আলোচনা নিশ্চয়ই হবে, এবং এই সামাজিক যে আলোচনা, তাহলে সমাজবিজ্ঞান হলো সেটাই। তাহলে সমাজবিজ্ঞান হলো সমাজের বিজ্ঞান। সমাজতত্ত্ব একটি পৃথক শাস্ত্র হিসাবে আবির্ভূত হয়েছে 19 শতকের মাঝামাঝি সময়ে। তাহলে আগে কিন্তু 19 শতকের আগে কিন্তু সোসাইটি ছিল, কিন্তু সমাজতত্ত্ব বলে যে একটা আলাদা সোসিওলজি বলে যে একটা আলাদা সাবজেক্ট হবে সেটা কেউ কখনো ভাবতে পারেনি। কিন্তু 19 শতক থেকে ভারতীয় যে বিদ্যার ইতিহাসে বা শিক্ষার ইতিহাসে কিন্তু আবির্ভাব হয়েছে সমাজতত্ত্ব বলে একটা আলাদা বা পৃথক একটা শাস্ত্রের। ক্লিয়ার? ওকে, তো বলছে শিল্পায়ন এবং নগরায়নের ফলে সামাজিক পরিবর্তন ও জটিলতা কিন্তু সমাজের বাড়তে শুরু করে দিনের পর দিন। এই সময়ে সমাজের বিভিন্ন দিক সম্পর্কে গভীরভাবে বোঝার প্রয়োজনীয়তা অনুভূত হয়। পৃথক শাস্ত্র হিসেবে সমাজতত্ত্বের আবির্ভাব সম্পর্কে নিম্নে আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো সোসিওলজি থেকে আজকে যে গ্লোবাল যে সমাজ রয়েছে সেই নিয়েও কিন্তু আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা হবে। ওকে, দেখো কি বলেছে, প্রথম পয়েন্ট আমরা দেখব সামাজিক পরিবর্তন। তাহলে শিল্প বিপ্লব এবং নগরায়ন মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। পরিবার ও সমাজের অন্যান্য প্রতিষ্ঠানগুলোর মধ্যে এক নতুন সম্পর্ক গড়ে ওঠে। এই পরিবর্তনগুলি বিচার বিশ্লেষণের জন্য কিন্তু একটি নতুন বিজ্ঞান শাখার প্রয়োজন হয়। তাহলে আজকে শিল্প বিপ্লব হলো, ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হলো, শিল্প বিপ্লবের ফলে সমাজে বিভিন্ন বিষয়গুলো চলে আসলো। আজকে শিল্প ইন্ডাস্ট্রির মধ্যে দিয়ে আজকে কত রকমের ইনস্ট্রুমেন্ট এসছে, কত রকমের মেশিনারি জিনিস এসছে। তাহলে আজকে সোসাইটি কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বিভক্ত হয়ে গেছে এবং আরবানাইজেশন বা নগরায়নের ফলে কিন্তু এটা সম্ভবপর হয়েছে। তাহলে সামাজিক পরিবর্তন কিন্তু ঘটেছে, তার ফলে একটা পৃথক শাস্ত্র হিসাবে একটা নতুন শাখার প্রয়োজন হয়েছে, তাই না? ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী যে পয়েন্টটা রয়েছে সেই পরবর্তী পয়েন্টে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। ওকে, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মধ্যে কি আছে আমরা একটু জেনে নেব। এখানে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে কি বলছে, 19 শতকের মাঝামাঝি সময়ে সমাজ বিজ্ঞানীরা প্রাকৃতিক বিজ্ঞানের মতো বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করে সামাজিক ঘটনাবলী বিশ্লেষণের দিকে মনোনিবেশ করতে শুরু করেন। সমাজ বিজ্ঞানীদের মধ্যে সামাজিক ব্যবস্থার গঠন ও তার কার্যকারিতা বোঝার জন্য বিভিন্ন তত্ত্ব গড়ে তোলার কিন্তু প্রয়োজন দেখা দেয়। দেখো, আজকে মানুষ একটা সমাজে বসবাস করছে, তাহলে মানুষ যখন সমাজে বসবাস করছে তখন কি হচ্ছে, মানুষের নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে এবং এই সমস্যাগুলোর যে বিচার বিশ্লেষণ করার জন্য নিশ্চয়ই একটা শাখার প্রয়োজন। মানুষের বিবাহ হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, মানুষের বিভিন্ন রিচুয়ালসগুলো বা নীতিগুলো সোসাইটিতে পালন হচ্ছে, তো এগুলো নিশ্চয়ই কোথাও না কোথাও আলোচনা করা প্রয়োজন, জানানোর প্রয়োজন। তাহলে তার জন্য আমরা বলতে পারি পৃথক শাস্ত্র হিসেবে আবির্ভাব ঘটেছে কার? সমাজতত্ত্বের। ক্লিয়ার? নেক্সট বলছে তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। চলে আসবো আমরা নেক্সট পয়েন্টে, তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। কি বলেছে এখানে? সমাজতত্ত্ব বিভিন্ন তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি যেমন ডারউইনবাদ, কাঠামোগত কার্যকারিতা এবং সামাজিক নির্মাণবাদ প্রভৃতি দ্বারা সমৃদ্ধ হয়েছে। এই তত্ত্বগুলো সমাজের কার্যকারিতা বিশ্লেষণ করতে সহায়তা করে। তাহলে দেখো, একটা সময় মানুষ কেমন ছিল, সেই মানুষের বিবর্তনের ফলে আজকে মানুষ কোথায় দাঁড়িয়েছে। ডারউইনিজম বা ডারউইনবাদে এটা বলা হয়েছে। তাহলে মানুষ একটা সময় কুজো হয়ে হাঁটতো, তাহলে সেখান থেকে কি করে সোজা হয়ে দাঁড়ালো? তাহলে সমাজে মানুষের বিবর্তন কি করে ঘটলো? মানব সভ্যতার উন্মেষ থেকে শুরু করে মানব সভ্যতার বিবর্তন কি করে হলো? দেখবা একটা সময় পাখির মুখটা এরকম বোতা ছিল, এখন ধীরে ধীরে এটা সরু কি করে হলো? তাহলে এটা ডারউইনবাদে বলছে। অর্থাৎ সামাজিক তত্ত্বেও কিন্তু ঠিক এই বিষয়গুলো আলোচনা করাটা একান্ত প্রয়োজন, যার জন্য আমরা বলতে পারি একটা পৃথক শাখা হিসাবে কিন্তু আজকে সমাজতত্ত্ব এসছে। ক্লিয়ার? ওকে, চলে আসবো আমরা নেক্সট যে পয়েন্টটা রয়েছে, আন্তর্জাতিক প্রেক্ষাপটের কথা আমরা বলবো। আন্তর্জাতিক প্রেক্ষাপটে কি আসবে? বলছে সমাজতত্ত্বের আবির্ভাবের সঙ্গে সঙ্গে গোটা বিশ্বে সামাজিক ও রাজনৈতিক পরিবর্তন ঘটতে শুরু করে বা ঘটতে থাকে। ঔপনিবেশিক বিস্তার, ঔপনিবেশিকতা, শ্রমিক আন্দোলন, পরিবেশ আন্দোলন এবং মানবাধিকার আন্দোলনের প্রেক্ষাপটে সমাজতত্ত্ব বিভিন্ন সামাজিক সমস্যা এবং তার পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা একটা সিম্পল একটা উদাহরণ দেই, হিউম্যান রাইটস মুভমেন্টের কথা আমরা বাদ দেই, মানবাধিকারের কথা বাদ দেই, আমরা সবার প্রথমে চলে আসবো আমরা চিপকো আন্দোলন। এটা সবাই পড়েছো কম বেশি, চিপকো আন্দোলন বা চিপকো মুভমেন্ট। একটা সময় যে গ্রামের মানে মানে উত্তরপ্রদেশের কোনো একটা গ্রাম ছিল, গোরক্ষপুর বা কোনো একটা গ্রাম হবে, তো সেই গ্রামের যে জনগণ ছিল ওদের মূল জীবিকাই ছিল যে অরণ্যের কাঠ সংগ্রহ করা, মধু সংগ্রহ করা, মোম সংগ্রহ করা, এবং সেগুলোকে তারা বিক্রি করেই অর্থ উপার্জন কিন্তু করত। কিন্তু কোনো এক ঠিকাদার কাঠ ব্যবসায়ী যখন সেই গ্রামে গাছ কাটতে আসে, তখন কিন্তু মানুষজন চিপকে গাছগুলোকে ধরে থাকতো, অর্থাৎ জড়িয়েছিল, গাছ কাটতে দেয়নি। ফলে কিন্তু সেই যে কাঠ ব্যবসায়ী বা ঠিকাদার যে ছিল, সে কিন্তু সেখান থেকে কিন্তু ঘুরে যেতে বাধ্য হয়েছিল। তাহলে সোসাইটির মানুষের একটা সমস্যা। তাহলে এই যে কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষ যারা হয়তো খুব একটা বেশি শিক্ষিত নয়, সেই সমস্ত মানুষগুলো পরিবেশটাকে বাঁচানোর জন্য যে আন্দোলন করেছিল, অর্থাৎ এটা একটা সামাজিক ইস্যু, সোশ্যাল ইস্যু বা সামাজিক সমস্যা। তাহলে এই যে সামাজিক সমস্যাগুলো, সামাজিক সমস্যার পরিবর্তনগুলো কি করে হচ্ছে, আজকে হিউম্যান রাইটস মানবাধিকারের কথা আমরা পড়ছি বিভিন্ন জায়গায়, তাই না? তাহলে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আলোচনা করার জন্য বা এই সমস্ত বিষয়গুলো আলোচিত হওয়ার জন্য নিশ্চয়ই কোনো না কোনো একটা শাখার প্রয়োজন, কোনো না কোনো একটা শাস্ত্রের প্রয়োজন। আর ঠিক সেই কারণেই আমরা বলতে পারি যে সমাজতত্ত্বের আবির্ভাব কিন্তু হয়েছে। নেক্সট চলে আসবো আমরা পয়েন্টে, প্রতিষ্ঠাতা। ওকে, কি বলছে? সমাজতত্ত্বের বিকাশে কিছু চিন্তাবিদ সামাজিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন ফরাসি দার্শনিক Auguste Comte, Emile Durkheim, Max Weber প্রমুখ আমরা সম্পর্কে জানতে পারি। বিখ্যাত ফরাসি দার্শনিক অগাস্ট কোথ 1839 খ্রিস্টাব্দে সর্বপ্রথম সোসিওলজি শব্দটি নামকরণ করেছিলেন। সোসিওলজি শব্দটি ল্যাটিন শব্দ সোসিটাস এর অর্থ হলো সমাজ এবং গ্রিক শব্দ লোগোস এর অর্থ হলো বিজ্ঞান বা অধ্যয়ন। তাই ব্যুৎপত্তিগত অর্থে সমাজ বিজ্ঞান হলো সমাজের বিজ্ঞান। এদের হাত ধরেই কিন্তু সমাজতত্ত্ব একটি পৃথক শাস্ত্র হিসাবে কিন্তু আবির্ভাব হয়েছে। কাদের হাত ধরে? এই যে Auguste Comte, Emile Durkheim, Max Weber, যে সমস্ত সমাজতত্ত্ববিদদের নাম আমরা জানলাম, এদের হাত ধরে সমাজ যে একটা পৃথক শাস্ত্র বা পৃথক একটা বিষয়, সেই বিষয়ে কিন্তু আলোচনার সূত্রপাত ঘটেছে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো বিষয়ে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করলাম, পৃথক শাস্ত্র হিসাবে সোশ্যোলজি কি করে পৃথক শাস্ত্র হিসেবে একটা আত্মপ্রকাশ করেছিল। তো আশা করি ক্লাসটা ভালো লেগেছে, বুঝতে পেরেছো তোমরা। এটা 6 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল তোমাদের। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.